খুলনা কেডিএ খানজাহান আলী সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা। তথ্য ভিডিও চিত্রে খুলনা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ সরকারি মাধ্যমিক বিদ্যালয় কেডিএ আবাসিক ফুলবাড়ি গেট এ জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌহিদুর রহমান। এ সময় মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড যশোর বিদ্যালয় পরিদর্শক মোহাম্মদ কামরুজ্জামান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় সমন্বয় কমিটির অন্যতম সমন্বয়ক ও সরকারি করোনেশন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ ওমর ফারুক। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক ভূঁইয়া নুরুল হুদা, জাহিদ হাসান, হাসান সর্দার, অপূর্ব সরকার প্রমুখ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত শেখ আব্দুল লতিফের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক মলয়কান্তি গাইন। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট ও ফুলেল শুভেচ্ছা দিয়ে সংবর্ধনা প্রদান করেন জেলা প্রশাসক ও অতিথিবৃন্দ।